অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে কোচবিহারে কাছারি মোড় এলাকায় বিক্ষোভ দেখালো আম আদমি পার্টির কোচবিহার জেলা কমিটি। এদিন মিছিল করে এসে আম আদমি পার্টির নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা কোচবিহার কাছারি মোড় এলাকায় পথ অবরোধ করার পাশাপাশি নরেন্দ্র মোদীর কুশপুতলিকা দাহ করে। পথ অবরোধের ফলে যানজট লক্ষ্য করা যায় এদিন।
আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের প্রধান শ্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল ইডি অনৈতিকভাবে গ্রেপ্তার করেছে। গত এক বছর ধরে আমাদের শিক্ষা দিল্লির শিক্ষামন্ত্রীকে ইডি গ্রেপ্তার করে রেখেছে। আজ অবধি তারা কোর্টে কোনো রকম প্রমাণ দাখিল করতে পারেনি। কোর্ট বারবার প্রমাণ চাইছে, কিন্তু ভারতবর্ষের ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী এবং বর্তমান শাসক দল সমস্ত নৈতিকতাকে বিসর্জন দিয়ে সংবিধানকে অবমাননা করে ভারতবর্ষের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল গ্রেপ্তার করেছে এবং স্বৈরাচারী এই শাসকের বিরুদ্ধে আমাদের এই আজকের আন্দোলন, আমাদের এই পথ অবরোধ এবং প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করা হলো এখানে কুচবিহার জেলার কাচারি মোড়ে। আমাদের এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই স্বৈরাচারী সরকার ভারতবর্ষ থেকে বিদায় নিচ্ছে, এই প্রধানমন্ত্রীর অপসারণ যতক্ষণ না হচ্ছে, এই সরকারের অপসারণ যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে।